আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব Array নিয়ে। তো এরের বিভিন্ন what array, এরের বিভিন্ন টাইপ, হ্যাঁ, index array, associative array, multidimensional array. আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বিল্ট ইন ফাংশনগুলো, এরের বিভিন্ন বিল্ট ইন ফাংশনগুলো আমরা শিখে নিব এবং কিভাবে এটা ডিপলি স্টাডি করতে পারেন সেই গাইডলাইনটা ইনশাল্লাহ এই ভিডিও থেকে আমরা শিখে নিব। তো আমরা প্রথমেই একটু বলি, যেটা হচ্ছে Array. আমরা যে ভেরিয়েবলের মধ্যে কি রাখি, ভেরিয়েবলের মধ্যে কোনো একটা ডাটা স্টোর করে রাখি। তো আমরা যদি মাল্টিপল ডাটা একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর করে রাখতে হয় সেই ক্ষেত্রে Array ব্যবহার করা হয়। তো আমরা Array ডিক্লেয়ার করার সিস্টেমটা কি হচ্ছে, যেমন মনে করেন ডলার যে কোনো একটা নাম দিলাম, ভেরিয়েবলের নাম যেরকম নেমিং কনভেনশন, তবে মানে মনে করেন আমরা এটাকে এইভাবে দিই ডলার নাম্বারস। যেহেতু এখানে মাল্টিপল ভ্যালু রাখা হয় সেই ক্ষেত্রে আমরা এই জন্য এটা নর্মালি স্ট্যান্ডার্ড হচ্ছে, কোডিং স্ট্যান্ডার্ড হচ্ছে প্লুরাল রাখা। তারপরে আমাদের কি করতে হবে, অনেকভাবে করা যায়। নর্মালি আমরা এইভাবে করি, এই যে একটা থার্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে আমরা মনে করেন পাঁচজন মানুষের এইজ আমরা রাখতেছি 25, 30, 50, 60, 70। এই যে প্রত্যেকটার পরে পরে একটা কমা সেপারেটর দিব আর লাস্টে আমরা সেমিকলন দিব। এই সেম জিনিসটাই কিন্তু আবার এইভাবেও ডিক্লেয়ার করা যায়। আমি জাস্ট বলে দিচ্ছি, numbers equal to array, array দিয়ে আমরা লিখতে পারি এই যে মনে করেন 30, 50, 60, প্রত্যেকটার পরে পরে আমরা কমা দিব, 70, 80। হ্যাঁ, তবে আমরা নর্মালি এই যে প্রথমটাকে ব্যবহার করব আর কি, আমাদের প্র্যাকটিসে এটাকে ব্যবহার করব, কিন্তু দুইভাবেই এরেকে ডিক্লেয়ার করা যায়। তো আমরা যদি এই Array থেকে যে কোনো একটা, মানে এই এরেটাকে আমি দেখতে চাই, দেখতে চাওয়ার বেশ কয়েকটা সিস্টেম আছে। এরেকে দেখতে হলে মনে করেন আমরা প্রিন্ট আর নামে, হ্যাঁ, আর দিয়ে আমরা দেখতে পারি। দিয়ে দিলাম আমি ডলার নাম্বারস। দেখেন প্রিন্ট আর দিয়ে এটা ডিবাগিংয়ের একটা টুল বা বিভিন্ন সময় আমাদেরকে দেখতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের ব্রাউজারে যাই, হ্যাঁ, দিয়ে রিলোড দেই, দেখেন আমাদের এই যে প্রত্যেকটার কি হয়েছে, এই ইয়েটাকে দেখতে। এখন এটাকে একটু যদি সুন্দর করে দেখতে চাই তাহলে একটা সিস্টেম হচ্ছে, আমরা মনে করেন ফরম্যাট করে দেখব, আমরা ইকো দিলাম, প্রি ট্যাগ দিয়ে, প্রি দিয়ে আমরা কি করব, উপরে একটা প্রি দিব আর নিচে আর একটা প্রি দিব, ঠিক আছে। এই যে এইখানে আমরা দিতে পারি ইকো স্ল্যাশ সেমিকোলন, এই জিনিসটাকে একটু খেয়াল করতে হবে। এখন যদি আমরা আমাদের ব্রাউজারে যাই, রিলোড দেই, দেখেন, এই দেখেন এটাকে এইভাবে সে কিন্তু শো করতে সুন্দর করে শো করলো। এই যে জিরোতম ইন্ডেক্স, এখন ইন্ডেক্স কি আমরা বলতেছি, জিরোতম ইন্ডেক্সে 25, 1 এইভাবে আমাদের শো করলো। তো এইটাকে আমরা এই যে ওয়েরের কাউন্টিংটা শুরু হয়, যে অফসেটটা শুরু হয় 0 থেকে, তাইলে এই যে প্রথম যে এলিমেন্টটা সেটার ইন্ডেক্স কত? 0, এরপরেরটা 1, 2, 3, 4, এইভাবে কিন্তু আমরা এরের ক্ষেত্রে তার ইন্ডেক্সগুলো ইয়ে করতে পারবো, ঠিক আছে। তাইলে এইটাকে দেখার আরেকটা সিস্টেম আছে, এটা তো আমরা প্রিন্ট আর দিয়ে দেখলাম। আবার আরেকটা সিস্টেম হচ্ছে, এটা একটা ডিবাগিং টুল, বিভিন্ন ক্ষেত্রে ভার ডাম্প, কি ভার ডাম্প, ভার ডাম্প দিয়ে আমরা ডলার নাম্বারস দেব। এটার ক্ষেত্রে আর একটু ডিটেলস আমরা পাবো। হ্যাঁ, দেখেন আমরা যদি কি করে রিলোড দিই, দেখেন, হ্যাঁ এখানে কিন্তু আরেকটা এই যে আমাদের ভেরিয়েবলটা এলিমেন্টসগুলোর ডিটেলসটা সহ, অর্থাৎ টাইপটা সহ আসতেছে। যেমন এই যে জিরোতম ইন্ডেক্সে কে আছে 25, সেটার ভেরিয়েবল টাইপ কি ইন্টিজার। এখানে সবগুলোই আমরা যেহেতু ইন্টিজার দিছি সবগুলো ইন্টিজার আসছে। আমরা সামহাও এটাকে একটু চেঞ্জ করে মনে করেন এইটাকে 70 না দিয়ে আমরা এখানে একজনের নাম দিয়ে দিলাম, একটা কথার কথা, ধরেন আমি আমার নামটাই দিলাম। এখন যদি আমি রিলোড দিই, হ্যাঁ তাইলে দেখেন এই যে ভেরিয়েবল টাইপটা, এই দেখেন এই লাস্টেরটা কত, 4 নম্বর ইন্ডেক্সে যেটা আছে 0 থেকে শুরু হয়েছে, 5টা এলিমেন্ট আমাদের 4, লাস্ট ইন্ডেক্সটা কত, মানে এই যে ফয়সাল, এটা কয়টা অক্ষর আছে, 3টা অক্ষর আছে। তাহলে স্ট্রিং এই যে এডিশনাল, এইটা এইগুলোর ক্ষেত্রে কিন্তু কি নেই এডিশনাল ইনফরমেশনটা, মানে এগুলো সব ইন্টিজার। আর এই ক্ষেত্রে এখানে কি দিয়েছে স্ট্রিংয়ের লেন্থটা কত সেটাও আমরা এখানে পেয়ে যাচ্ছি, যেটা আমরা পরবর্তীতে বিভিন্ন জায়গায় ব্যবহার করব। ভারডাম দিয়ে করলাম আমরা, ইয়ে করলাম, হ্যাঁ। তাহলে এই জিনিসটা কিন্তু আমরা নিয়মিত এই ভারডামটি শুধুমাত্র এর ক্ষেত্রে ব্যবহার হবে তা কিন্তু না, যে কোনো ভেরিয়েবলকে আপনি যদি দেখতে চান তার ডিটেলসটা, তাহলে আমরা ভারডাম ইউজ করব, ঠিক আছে। আমরা আস্তে আস্তে ডিটেলসে যাব, ডিটেলসে গেলে আমরা আরও শিখতে পারবো, ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা জিনিস যদি মনে করেন আমি একটা বুলিয়ান ভ্যালু দিয়ে দিই, যেমন ট্রু, হ্যাঁ আরেকটা এলিমেন্ট দিলাম আমি ট্রু, সেই ক্ষেত্রে যদি আমি মনে করেন যদি ইয়ে দেখেন, এই দেখেন ইন্ডেক্স অফ বুলিয়ান ট্রু, অর্থাৎ তার টাইপ সহ আমাদেরকে দেখালো। এখন এরে কিন্তু 3 রকমের আছে, টাইপস অফ এরে নিয়ে আমরা একটু আলোচনা করি।
টাইপস অফ Array নিয়ে আলোচনা করি। Indexed array, associative array, multi dimensional array. শুধুমাত্র যদি এই যে ইন্ডেক্স থাকে, এই যে আমরা যে প্রথমে যে অ্যারেটা ইয়ে করেছি সেটা হচ্ছে একটা ইন্ডেক্স অ্যারে, হ্যাঁ, তার একটা নিউমারিক ইন্ডেক্স থাকে। আর যদি এই ইন্ডেক্সটা কি অ্যান্ড ভ্যালু পেয়ারে যদি থাকে তাইলে সেটা হবে কি অ্যাসোসিয়েটিভ অ্যারে। তো আমি একটা অ্যাসোসিয়েটিভ অ্যারের এক্সাম্পল আপনাদের জন্য ইয়ে করি। মনে করেন এটাকে আমি বন্ধ করলাম। হ্যাঁ, আমি এখন মনে করেন একটা ইয়ে দিচ্ছি, পার্সন, পার্সন ইকুয়াল টু, এই যে অ্যারে দিলাম, সেমিকোলনটা দিয়ে দিই। মনে করেন তার নেম একটা কি দিলাম, কি নেম, নেম আহমেদ, ঠিক আছে। এরপরে দিব কমা, ঠিক আছে। তারপরে মনে করেন এইজ, এইজ ধরেন 50, এটা কিন্তু আবার ইন্টিজার হয়ে গেল। হ্যাঁ, মনে করেন ইজ, মনে করেন আরেকটা কি দিলাম, হ্যাঁ সিটি, আরেকটা দিলাম কি সিটি, মনে করেন এটা সিলেট। অর্থাৎ একটা পার্সনকে, পার্সনের বিভিন্ন ইনফরমেশনকে কি ভ্যালু পেয়ার আকারে যদি আমরা রিপ্রেজেন্ট করি তাইলে তার নাম কি হবে? অ্যাসোসিয়েটিভ অ্যারে। ভেরি সিম্পল জিনিস। হ্যাঁ, তা এখন যদি আমরা এটাকে ভারডাম করি, পার্সন, পার্সন, হ্যাঁ পার্সন দিয়ে আমরা ইয়ে করলাম। এখন আমরা যদি এটাকে রিলোড করি, দেখেন এই দেখেন প্রত্যেকটা আগে ছিল শুধুমাত্র ইন্ডেক্স, আর এখন কি আসতেছে, এই যে নেম কি এর আন্ডারে কি আছে ফয়সাল আহমেদ, এইজ এর আন্ডারে কি আছে 50, সিটির আন্ডারে আছে সিলেট, ঠিক আছে। তাহলে এই ধরনের ইয়েটাকে কি বলবো আমরা? অ্যাসোসিয়েটিভ অ্যারে। আমরা আগে টাইপটা শিখে এরপরে এগুলো নিয়ে কাজ করবো আমরা একটু পরে, ঠিক আছে। এখন যদি মাল্টি ডাইমেনশনাল অ্যারে হয়, মাল্টি ডাইমেনশনাল অ্যারের ক্ষেত্রে আমি মনে করেন আরেকটা অ্যারে ডিক্লেয়ার করি। মনে করেন ডলার টিউপল ইকুয়াল টু, এরকম হতে পারে। আমাদের সেমিকোলনটা দিয়ে দিলাম আগের মতোই, সরি। মনে করেন একটা এটা অ্যাসোসিয়েটিভ অ্যারে হইতে পারে, ইন্ডেক্সের হইতে পারে, ভিতরে অনেক কিছু হইতে পারে। মনে করেন একটা এলিমেন্ট এই দিলাম আমরা, এই দেখেন একটা একটা এলিমেন্ট, হ্যাঁ এই এলিমেন্টের মধ্যে মনে করেন একজন পার্সনের ইনফরমেশন এটা, ঠিক আছে।
এরপরে দিব কি কমা, কমা দিয়ে এরপর আরেকজনের, এটা একটা এলিমেন্ট, একজন পার্সনের ইনফরমেশন আমরা অল্ট শিফট ডাউন এরো দিয়ে কপি করলাম, কপি করে এখন কি সেকেন্ড পার্সনের, মনে করেন আরেকজন পার্সন, মনে করেন করিম আহমদ, করিম আহমদ, ওনার এইজ মনে করেন দিয়ে দিলাম 25, উনি মনে করেন থাকে কি ঢাকায়, ঢাকা, এরকমভাবে আরও ইনফরমেশন হতে পারে। হ্যাঁ, আমরা আরেকটা কী করলাম, অল্ট শিফট ডাউন অ্যারো দিয়ে রহিম আহমেদ, হ্যাঁ মনে করেন 35, বললাম না, আচ্ছা এটাকে কি বলবো আমরা অ্যাসোসিয়েটিভ এরে। এই যে এই ধরনের এইভাবে যদি হয় তাহলে আমরা হ্যাঁ এগুলোকে কীভাবে অ্যাক্সেস করবো ইয়ে করবো আমরা একটু পরেই শিখে নেব, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা এই পিপল এরেটাকে আমি যদি কি করি, পিপল এরেটাকে যদি আমি ভার ডাম্প করি তাহলে দেখেন আমরা এই দেখেন টোটাল এরেটা, এগুলোকে কীভাবে অ্যাক্সেস করব, কীভাবে আমরা নতুন ভ্যালু অ্যাড করব, রিমুভ করব, এগুলো আস্তে আস্তে আমরা শিখে নিব। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তাইলে আপনাদের কাছে সিম্পল মানে এর টাইপ সম্পর্কে একটা বেসিক ধারণা তৈরি হয়ে গেল, তাই না? এখন আমরা যদি দেখি, আমরা অলরেডি এটা জানি, তাইলে আমরা এটাকে একটু হ্যাঁ আমরা যদি এইখানে এইগুলোকে সবগুলোকে বন্ধ করে দিই, বাকি কোডগুলো আমি একটু লিখে রাখছি যাতে এই যে লিখতে তো অনেক সময় লাগে, এখন আমি একটু দ্রুত যাব যাতে আপনারা তো অলরেডি বুঝে ফেলছেন, তাই না? এটাকে একটু কমেন্ট করে রাখি, নাহলে আবার ইয়ে করবো। এখন দেখেন টাইপস অফ এরে আমাদের মনে করেন আমরা একটা এরে লিখেছি কান্ট্রি লিস্ট, কি লিখলাম এটা কি ধরনের এরে? ইন্ডেক্সড এরে। এটা কি ভ্যালু আকারে নাই, যদি এটা কি ভ্যালু আকারে হতো তাহলে তার নাম কি হইতো? অ্যাসোসিয়েটিভ এরে। কি হইতো? অ্যাসোসিয়েটিভ এরে। তাহলে এখন যদি আমরা এখান থেকে যে কোনো একটা ইন্ডিভিজুয়াল এলিমেন্টকে দেখতে চাই, তাই কান্ট্রি লিস্ট দিয়ে এইভাবে আমি একটু লিখে দেখাই, নাহলে আবার হ্যাঁ লিখে দেখাই, মানে এইটা তো আমরা আগে দেখাইছি, এই জন্য আমি আর একটা ইকো করলাম, অথবা আমি ভার ডাম্পও করতে পারি। আচ্ছা প্রথমে আমি ইকো দিয়ে দেখাই, কান্ট্রি লিস্ট কততম ইন্ডেক্সারটা দেখতে চাচ্ছি আমরা, এই লাস্ট এলিমেন্টটাকে দেখতে চাচ্ছি, তাহলে লাস্টের ইন্ডেক্সটা কত? এই দেখেন 0 1 2 3 4, তাহলে আমরা 4টাকে দেখতে চাচ্ছি, তাই না? তাহলে কি দিব, এই যে থার্ড ব্র্যাকেট দিব, দিয়ে আমরা যদি এখন এটাকে দেখতে চাই, তাইলে দেখেন এই যে 4তম ইন্ডেক্সে আমাদের কত কী আছে, ভ্যালুটা কত, তাইলে কিন্তু আমরা এটা দেখে ফেলি। এই দেখেন ইংল্যান্ড, ঠিক আছে। তাইলে আমরা এটা অ্যাক্সেস করতে পারলাম। সিমিলারলি এটা শুধু ইকো না করে আমরা কিন্তু ভার ডাম্পও করতে পারি। এই যে ভার, এটা কিন্তু আমরা রপ্ত করে নিতে হবে, ভার ডাম্পটা অনেক বেশি কাজে লাগবে। সেম ইনফরমেশনটাই যদি আমরা লিখি কান্ট্রি লিস্ট, মনে করেন এখন আমার দরকার হচ্ছে 0তম ইন্ডেক্সে যেটা, আমি বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে আমাদের বেসিক আইডিয়াটা শক্ত হয়, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এটা ক্লিক করি, এই দেখেন এটা কি টাইপ সহ আসছে, কিন্তু স্ট্রিং টাইপের এবং তার লেন্থ কত এটা সহ আসছে, ঠিক আছে। তাহলে আমরা কীভাবে কি করতে হবে, একটা এরের থেকে এলিমেন্ট তার ইন্ডেক্স অনুযায়ী আমরা কিভাবে পাবো সেটা কিন্তু আমরা ইয়ে করলাম। এখানে দেখেন এই এক্সাম্পলটা এখন যদি আমি একটু বন্ধ করে দিই, এখন একটা অ্যাসোসিয়েটিভ অ্যারেকে আমরা কিভাবে অ্যাক্সেস করব সেটা একটু দেখে নিই। হ্যাঁ, অ্যাসোসিয়েটিভ অ্যারে এক্সাম্পল এখানে ক্রিয়েট করা আছে, একটা ক্রিয়েট করা আছে। দেখেন এই যে আগে আমরা স্কোয়ার ব্র্যাকেট দিয়েও করতে পারি, আবার এরে লিখে, এটা এরে দিয়ে লেখা। হ্যাঁ, এখন যদি আমি মনে করেন এই যে এইখানে আমরা এই এর বিভিন্ন ইনফরমেশন, মনে করেন আমি প্রথম ইনফরমেশনটা এই এটাকে আনকমেন্ট করলাম, কন্ট্রোল স্ল্যাশ দিয়ে আমরা আনকমেন্ট করি। যেমন এর আমি এই যে নেমটাকে দেখতে চাচ্ছি, তাহলে কি করব, আগে আমরা ইন্ডেক্স দিয়ে ইয়ে করেছিলাম, আগে যে একটু আগে যে আমরা ইয়ে করলাম এই যে ইন্ডেক্স নাম্বার যেমন 4, হ্যাঁ এটা দিয়ে অ্যাক্সেস করেছিলাম। এখন আমরা কি দিয়ে অ্যাক্সেস করব, তার কি দিয়ে অ্যাক্সেস করব। এই যে এটা কি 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 নেম, হ্যাঁ নেম, তাহলে স্টুডেন্টের নামটা কি কি আসার কথা, জন। দেখি আমাদের আসেনি। এর আগে এই যে এখানে স্ট্রিং কনকাটিনেশন করছি, এই যে ডট অপারেটর দিয়ে আমরা কি করলাম কি, তাহলে এখন আমরা যদি দেখি, দেখেন নেম জন, ঠিক আছে। যদি আমরা পরেরটা অর্থাৎ এলিমেন্ট দিয়ে আমরা করতেছি, এই যে আরও দুইটাই ইয়ে করে দিই, তাইলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে, ঠিক আছে। কি দিয়ে আমরা কি করতে পারবো, অ্যাক্সেস করতে পারবো। আগে আমরা অ্যাক্সেস করেছিলাম কি ইন্ডেক্সড এরে, আর এখন অ্যাক্সেস করতেছি কি যে associative array. Associative array index access করতে হলে আমাদের কি কি করতে হবে, তার কিটাকে দিতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা এই এরেটাকেই একটু ইয়ে রাখি, মনে করেন এই এরেটাকে আমরা অ্যাক্টিভ রাখলাম, রেখে আমরা এই এরের এই জিএটাকে আমরা মডিফাই করতে চাচ্ছি। এইজ, হ্যাঁ এখানে এইজ কত আছে 20, আমরা এটাকে কি করতে চাচ্ছি, মডিফাই করতে চাচ্ছি। জাস্ট আমাদের এই এলিমেন্টের এই জায়গায় যদি আমরা 21 দিয়ে দিই, এরপরে তাহলে যদি আবার ভার ডাম্প করি, আগে ছিল কত ভার ডাম্প কি তার নাম স্টুডেন্ট, স্টুডেন্ট দিয়ে যদি আমরা ভারডাম করি, অর্থাৎ আগে ছিল কি এইজ কত ছিল 20, আর এখন করেছি কত 21। তাইলে আমাদের এই অ্যারেটা এখন আবার আমি কি করতেছি, আগে যে অ্যারেটা ছিল সেটাকে বর্তমানে যে পরিবর্তন হওয়ার পরে যে ভ্যালুটা আছে সেই নতুনভাবে সেই অ্যারেটাকে দেখতে চাচ্ছি, কি দিয়ে তার ডিটেলসে দেখতে চাচ্ছি ভারডাম। এখন দেখি আমরা এটাকে রিলোড দিই, ঠিক আছে। এইভাবে যদি এটাকে একটু সুন্দর করে করতে চাই, হ্যাঁ সুন্দর করে দেখতে চাই, তাহলে কি করতে হবে আমাদের ইকো ফ্রি ইকো ফ্রি। আচ্ছা, এখন যদি দেই তাহলে এই দেখেন এখন তো এইভাবে আসছে। এটাকে আমরা সুন্দর করে, এটা কিন্তু আমাদের সবসময় প্র্যাকটিসে আমাদের লাগে। হ্যাঁ, তাহলে এখন দেখেন এই যে এইজের ভ্যালুটা কত হয়ে গেল 21, আগে ছিল কত, আগে ছিল 20। মনে করেন এইটাকে যদি আমরা 25 দিই তাহলে কি হবে 25 হয়ে যাবে, ঠিক আছে। রিলোড দিলাম, এই দেখেন এইজ কি এর আন্ডারে যে ভ্যালুটা আসছে সেটা কত 25, ঠিক আছে। তাইলে আমরা একটা অ্যারেকে কিভাবে মডিফাই করতে হয় সেটাও শিখে গেলাম, ঠিক আছে। এখন যদি আমরা একটা কাজ করি, আমি এটাকে একটু বন্ধ করি, আমি নতুন একটা কি করতে চাচ্ছি, কি যোগ করতে চাচ্ছি। এখন কি আছে নেম, এইজ আর গ্রেড আছে। এখন আমি একটা চাচ্ছি যে ওই স্টুডেন্টের মেজর সাবজেক্টটা কি, তাহলে তার মেজর মানে এই যে কিটা দিলাম, দিয়ে আমার ভ্যালুটা দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে যদি আমি এইটাকে আবার অ্যাক্সেস করি, এই স্টুডেন্ট অ্যারেটাকে, এই যে এখন স্টুডেন্ট অ্যারের মান কি আছে নেম, এইজ আর গ্রেড আছে, কিন্তু আমরা এই 86 নম্বর লাইনে কি করেছি, তার কম্পিউটার সায়েন্স নামে একটা মেজর, অর্থাৎ তার মেজর সাবজেক্ট কি সেটা, তাইলে একটা কি যোগ হয়েছে, তার একটা এলিমেন্টও যোগ হয়েছে। এরপরে আমরা এটাকে ভারডাম করতেছি, করে আমরা দেখি এটার এখন মানটা কত হলো। দেখছেন এই যে আমাদের কিটা ইয়েটা পরিবর্তন হয়ে আমাদের কম্পিউটার সায়েন্সও যোগ হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এরপরে আপনার যদি ডিসপ্লেইং করতে হয় এটা আপনারা পারবেন, এটা আর আমি দেখাচ্ছি না, ঠিক আছে। কোনো একটা স্পেসিফিক এটা আমরা আগে অলরেডি দেখছি, ঠিক আছে। তাইলে এটা গেল আমাদের কি অ্যাসোসিয়েটিভ অ্যারেকে আমরা কিভাবে মডিফাই করব। হ্যাঁ, মডিফাই করব। এখন আমরা একটা মাল্টি ডাইমেনশনাল অ্যারের এক্সাম্পল দেখি। এই ধরনের একটা এক্সাম্পল আগে আমি আপনাদেরকে ক্রিয়েট করে দেখাইছিলাম। এই যেমন মনে করেন পার্সন অ্যারের এই একটা মানুষের ইনফরমেশন, রহিম বাংলাদেশ 30, এই আর একটা মানুষের ইনফরমেশন, হ্যাঁ এই একটা। তাহলে মূল এরের কয়টা এলিমেন্ট? তিনটা। এই তিনটা প্রত্যেকটা আবার এরে, প্রত্যেকটা আবার কি এরে। এটাকে কি বলা হচ্ছে আমাদের মাল্টি ডাইমেনশনাল। এখন এটার যদি যে কোনো একটা কিছু আমি দেখতে চাই, হ্যাঁ আগের মতো যেমন দেখেন আমি এইটাকে এগুলো বন্ধ করে আমি একটু পরে একটা এক্সাম্পলটা দেখাচ্ছি। হ্যাঁ, আমি এরেটা দেখলাম, এই এরেটাকে যদি মনে করেন আমি এই ভ্যালুটাকে অ্যাক্সেস করতে চাচ্ছি, এই যে 25 ভ্যালুটাকে অ্যাক্সেস করতে চাচ্ছি, জিনিসটা কীরকম দেখেন। আমরা ভারডাম করলাম, করার পরে এই এরেটা প্রথমে কত নম্বর ইন্ডেক্সে, এই দেখেন এইটার ইন্ডেক্স কত 0, এইটার ইন্ডেক্স কত 1, এইটার ইন্ডেক্স কত 2। তাইলে আমাদের প্রথমে ভারডাম, এই যে আমাদের কোন এরেটাকে অ্যাক্সেস করতে চাচ্ছি, পার্সন এরেটাকে, পার্সন এরের কততম ইন্ডেক্স, 2 নাম্বার ইন্ডেক্স, 2 নাম্বার ইন্ডেক্স, এটা তো আবার কি আরেকটা এরে। হ্যাঁ এই দেখেন এটা 0 ইন্ডেক্স 1 2, তাইলে এটার কত 2, ঠিক আছে। জিনিসটা কিন্তু বুঝে ফেললে খুবই সহজ। এখন যদি আমরা ইয়ে করি তাইলে আমাদের 2 নম্বর, এই যে 0 1 2, 2 নম্বর ইন্ডেক্সের এইটার আবার 2 নম্বর ইন্ডেক্সের ভ্যালুটা চাচ্ছি আমরা। এখন দেখি আমরা পাই কিনা। এই দেখেন ইন্টিজার 25। হ্যাঁ, এটাকে এই যে ভারডাম কিন্তু ডিবাগিংয়ের ক্ষেত্রে আমাদেরকে অনেক হেল্প করবে, ঠিক আছে। তাহলে এইখানে দেখেন এই জিনিসটাই এখন কি করছে, আমি এটাকে একটু বন্ধ করলাম। এখন আপনারা এটা বুঝে ফেলবেন। দেখেন আমরা ইকো দিয়ে করতেছি, পার্সন 1 নেম, এটাকে কনকাটিনেট করতেছি ডট অপারেটর দিয়ে, পার্সন 0 0 0 0 মানে কি, এই যে রহিম, মানে এই যে প্রথমে 0, এরপরে এর 0তম ইন্ডেক্স, এরপরে পার্সন 0 এর 1, মানে কি পার্সন 0 এর 1 কি তার কান্ট্রি মানে বাংলাদেশ, হ্যাঁ ঠিক আছে, একটা লাইন ব্রেক রাখছি আমরা। পার্সন 1 এর এইজ, এই যে যে কোনো ভ্যালুকেই দেখেন এইভাবে সবগুলা ভ্যালুকে কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারতেছি। দেখেন আমরা এখানে যদি দেই, এই দেখেন সবগুলা পার্সনে আমরা অ্যাক্সেস করতে পারতেছি। এগুলো আমাদেরকে পরবর্তীতে বিভিন্ন জায়গায় লাগবে, ঠিক আছে। তাহলে আরেকটা মাল্টি ডাইমেনশনাল এরে যেহেতু অনেক বেশি ইউজ হয়, আমরা আরেকটা এক্সাম্পল দেখি। যে এটা অ্যাসোসিয়েটিভ এরে, হ্যাঁ এখানে সবগুলো কি আছে অ্যাসোসিয়েটিভ, আমি কমেন্ট আউট করলাম। এটা একটা মাল্টি ডাইমেনশনাল এরে, কিন্তু এটা কি ধরনের এরে, আগের এরেটা কি ছিল, ইন্ডেক্সড এরে ছিল, ঠিক না? এই যে ভিতরের এরেটা কি ছিল, ইন্ডেক্সড এরে ছিল। কিন্তু এইটার কি হচ্ছে, এই দেখেন এই ভিতরের এরেটা কি আবার একটা অ্যাসোসিয়েটিভ এরে, একটা মাল্টি ডাইমেনশনাল এরের ভিতরে আবার কি একটা associative, full name Karim country, এই যে এটা একটা কি অ্যাসোসিয়েটিভ এরে, ঠিক আছে। এইটার যদি আমরা ভেরি সিম্পল, আমি একটা একটু ইয়ে করে দেখাই, ভারডাম অথবা প্রিন্টার, খালি যে ভারডাম না প্রিন্টারও দিতে পারি। প্রিন্টার হলে আমাদের, আচ্ছা প্রিন্টার একটা দিয়ে দেখাই, প্রিন্টার, প্রিন্ট আর, প্রিন্টার, আমি এই এরেটা দেখতে চাচ্ছি, এই যে 2 নম্বর, এই ভিতরের 2 নম্বর অ্যাসোসিয়েটিভ এরেটা দেখতে চাচ্ছি। তাইলে এটা কি হবে, আমরা প্রিন্ট আর আমাদের এরেটার নাম কি পার্সন, পার্সন এরের কত নম্বর ইন্ডেক্স, 1 নম্বর ইন্ডেক্স। দেখেন এটা একটা এরে আসবে। হ্যাঁ, দেখি আমাদের রেজাল্টটা কি আসলো। এইটাকে আমরা দেখতে চাচ্ছি, ঠিক আছে। একটু ডিটেলস কম আসবে, কারণ কি এটা কি প্রিন্টার, যদি ভার্ডাম হলে তার টাইপ সহ আসতো, ঠিক আছে। এটা যদি আমরা একটু সুন্দর করে দেখতে চাই তাহলে জাস্ট শেখানো বলার জন্য আর যাতে ক্লিয়ার হয়, এগুলো আমাদের লাগবে। ইকো আমি বারবার দেখাচ্ছি, ভিডিওটা একটু লম্বা হচ্ছে, করার নেই, একটা কনসেপ্ট তো ক্লিয়ার করতে হবে। আমি ভিডিওর লেন্থকে কনসিডার করছি না, মানে একটা কনসেপ্ট একবারে যদি আমরা ক্লিয়ার করতে পারি তাহলে ভালো। তারপরে আমি সময় বাঁচানোর জন্য আমি বিভিন্ন জিনিস আগে থেকে একটু লিখে রাখছি, ঠিক আছে। এখন যদি দেখেন, এই দেখেন একেবারে সুন্দর হয়ে আসলো, এটা ফরম্যাটেড ওয়েতে আসে, এটা সুবিধা হলো। তাহলে এই যে ভিতরেরটাকে আমরা অ্যাক্সেস করতে পারলাম। এখন যদি ভিতরের এই যে 1 নম্বর এটা পাইলাম, তাই না, 1 নম্বর পাই এর আমরা এইজটাকে যাতে, তাহলে ওইটা আবার কি ভিতরে কি ইন্ডেক্স দিলে হবে না, কি দিতে হবে আমাদেরকে, কি দিতে হবে। এই দেখেন এইজকে দেখতে চাচ্ছি, কিন্তু এটা কি এই যে এরে, এখন তো একটা এলিমেন্ট আসে, এলিমেন্টের ভ্যালু আসবে, এটা কিন্তু এরে না, তাইলে কিন্তু প্রিন্টার দিলে হবে না। দেখি আমরা প্রিন্টার দেই, হ্যাঁ, এই কারণ এরে না এটা, ও ভ্যালু আসছে প্রিন্টারও তো তাহলে দেখা যায়, এটা আমার একটু খেয়াল ছিল না, কিন্তু আমরা নর্মালি এটাকে এই যে ভার্ডাম দিয়ে করবো আর, হ্যাঁ, ভার্ডাম অথবা ইকো দিতে পারবেন, বা আরও ভার্ডাম, একটা সিঙ্গেল ভ্যালু যদি এভাবে দেখতে হয় তাহলে আমরা ভার্ডাম দিয়ে দেখব, অথবা ইকো দিয়েও দেখতে পারি। এই দেখেন আমি যদি ইকোর কিন্তু ওই যে ব্র্যাকেট দিয়েও দেখা যায়, হ্যাঁ, এটাও একটু দেখা ফেললাম, ওই যে ব্র্যাকেট দিয়েও দেখা যায়, আবার কোটেশন দিয়েও আমরা দেখতে পাবো। এটা একটু ইন্টারনালি চলে আসলো, হ্যাঁ, এই দেখেন 40 আমাদের ভ্যালুটা চলে আসছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটা ভেরি ইম্পর্ট্যান্ট এই জিনিসটা। মনে করেন এই যে এখন যদি আমরা এইগুলো দেখতে চাই, দেখেন এইখানে দেওয়া আছে, আশা করি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আরও যেগুলো আছে এগুলোর যে লাইন ব্রেক দেওয়া ছিল না, এই জন্য একসাথে চলে আসছে সবগুলো। যদি লাইন ব্রেক দিই তাহলে আমাদের লাইন ব্রেকে চলে আসবে। তো আশা করি আপনারা এই জায়গাটা ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। তা ভিডিওর লেন্থটা বড় হয়ে যাচ্ছে, তাইলে আমি এই ভিডিওটা এখানেই বন্ধ করে দিই। Array ফাংশন নিয়ে পরের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ।